নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমরা দু হাজার তেইশের জানুয়ারি থেকে এই টিল ডেট পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল রিলেটেড গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলীগুলো তুলে ধরবো, যেগুলো upcoming food S I, W B C S, West Bengal police, Kolkata police, miscellaneous এবং রেল যে কোনো ধরনের পরীক্ষা, বিশেষ করে এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড পরীক্ষার জন্যই বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো এবং এখানে বেশি কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে না, কিন্তু যে কটা কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে খুবই গুরুত্বপূর্ণ ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য। তাহলে চলো দেখব। প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে সম্প্রতি আবিষ্কৃত গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়ার নামকরণ করা হয়েছে কোন বিখ্যাত বাঙালির নামে? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই যে ব্যাকটেরিয়াটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদের যে বৃদ্ধির জন্য দায়ী এই ব্যাকটেরিয়াটা। এই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে প্যান্টোয়া টেগোরি, ঠিক আছে? তো তার নাম অনুসারে কিন্তু এটা যে করা হয়েছে। তো বুঝতেই পারছো যে সম্প্রতি আবিষ্কৃত গাছের জন্য উপকারী ব্যাকটেরিয়ার নামকরণ করা হয়েছে কোন বিখ্যাত বাঙালির নামে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চারটে অন্যরকম অপশান থাকতে পারে, উত্তরটা জেনে রাখবে, ঠিক আছে? এবার আমরা দেখে নেব যে দু নম্বর যেটা জানতে চাওয়া হয়েছে যে কলকাতায় যে আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো, এটা কততম ফিল্ম ফেস্টিভ্যাল ছিল? সেটা হচ্ছে উনত্রিশতম। তো কততম এটা কিন্তু মাথায় রাখবে, সেটা হচ্ছে উনত্রিশতম ফিল্ম ফেস্টিভ্যাল ছিল। আচ্ছা, নেক্সট আমরা পরবর্তী যে প্রশ্নটা দেখে নেব যে গুরুত্বপূর্ণ খুবই, যে পশ্চিমবঙ্গের নতুন ডিজি তার নাম কি? সেটা হচ্ছে রাজীব কুমার। রাজীব কুমার পশ্চিমবঙ্গের নতুন ডিজি এবং পশ্চিমবঙ্গের যে নতুন চিফ সেক্রেটারি, যে তোমরা জানো পুরনো যে চিফ সেক্রেটারি ছিলেন হরিকৃষ্ণ ত্রিবেদী, তিনি কিন্তু অবসর নিলেন এবং নতুন যিনি চিফ সেক্রেটারি হলেন তার নাম হচ্ছে ভগবতী প্রসাদ গোপালিকা। তো নামটা মাথায় রাখবে, ভগবতী প্রসাদ গোপালিকা, তিনি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের new chief secretary. Next Bangla দিবস। দেখো পশ্চিমবঙ্গের একটা নতুন দিবস কিন্তু পশ্চিমবঙ্গকে যে বিধানসভায় পাশ হলো সেটা হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখটাকে পশ্চিমবঙ্গ দিবস বা বাংলা দিবস হিসেবে এবার থেকে ঘোষণা করা হলো এবং পালন করা হবে সারা রাজ্য জুড়ে। এবং এই যে বাংলা দিবসের পাশাপাশি বাংলার কিন্তু একটা যে স্টেট যে সঙ্গীত সেটাও কিন্তু অ্যাডপ্ট করা হচ্ছে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বাংলার মাটি বাংলার জল, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বিখ্যাত যে যে গানটি, সেইটি কিন্তু যেটা উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সময় করেছিলেন, তো সেইটাকে কিন্তু বাংলার জাতীয় সঙ্গীত, আমাদের যেমন ভারতবর্ষের জাতীয় সঙ্গীত রয়েছে সেরকম বাংলার জাতীয় সঙ্গীত হিসেবে এটাকে যে নেওয়া হলো। এবং এটা যখন গাওয়া হবে ঠিক জাতীয় সঙ্গীতের মতো কিন্তু এটাতেও কিন্তু তোমাদের যে প্রত্যেকটা যে অনুষ্ঠানে গাওয়া হবে তখন কিন্তু দাঁড়িয়ে গাইতে হবে এবং এক মিনিট উনষাট সেকেন্ডের এই গানটি।
আচ্ছা, নেক্সট আমরা দেখব যে পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার কে হলেন, সেটা হচ্ছে সৌরভ গাঙ্গুলি। প্রাক্তন ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি, তিনি পশ্চিমবঙ্গের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডার হলেন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা কিন্তু দেখতে পারবে। এইবার গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেল পশ্চিমবঙ্গের কোন জায়গা, সেটা হচ্ছে শান্তিনিকেতন। তো শান্তিনিকেতন তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে কিন্তু বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা করেছিলেন এবং এই যে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় এটা রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এবং তার সেই যে জায়গাটা শান্তিনিকেতন, এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে একচল্লিশতম সাইটের কিন্তু এটা তকমা পেল, ঠিক আছে। এবং এই নিয়ে অর্থাৎ এই শান্তিনিকেতনকে ধরলে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত তিনটে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেল। একটা কি, একটা হচ্ছে হিমালয় রেলওয়ে, দু নম্বর হচ্ছে আমাদের সুন্দরবনের যে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে, এবং তিন নম্বর এটা হয়ে গেল সেটা হচ্ছে শান্তিনিকেতন, মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে বেস্ট ট্যুরিজম ভিলেজ, অর্থাৎ সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে যে বেস্ট ট্যুরিজম ভিলেজের তকমা পেল কোন ভিলেজ, সেটা হচ্ছে কৃতেশ্বরী। এটা মুর্শিদাবাদের নবগ্রামের একটি গ্রাম জায়গা, সেটা হচ্ছে কৃতেশ্বরী। তো এইটা বেস্ট ভিলেজের কিন্তু তকমা পেল। তো এখানে কথিত আছে যে মায়ের যে মুকুট এখানে কিন্তু পড়েছিল, তার পরে কিন্তু এই যে গ্রামটার নাম এরকম। তো এইখানে কিন্তু একটা মন্দির ছিল এবং সেই মন্দিরটা পরবর্তীকালে ভেঙে গিয়েছিল এবং তারপর কিন্তু লালগোলার যিনি রাজা ছিলেন তিনি কিন্তু পুনরায় সেই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। তো এখান থেকে তোমাদের মাথায় রাখতে হবে যে best tourism village of India সেটা হচ্ছে কৃতেশ্বরী, যেটা মুর্শিদাবাদের নবগ্রামে রয়েছে। নেক্সট আমরা দেখে নেব মহানায়ক উত্তম কুমার সম্মান। তো মহানায়ক উত্তম কুমারের যে মৃত্যুবার্ষিকীতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো যে যে সমস্ত ফিল্ম জগতের সঙ্গে যারা যুক্ত তাদেরকে এই মহানায়ক উত্তম কুমারের সম্মান দেওয়া হয় এবং তার প্রতি তার যে এত সুন্দর যে এবিলিটি ছিল যে অভিনয় জগতে, তার যে অ্যাওয়ার্ড তার নামে কিন্তু এই অ্যাওয়ার্ডটা চালু করা হয়েছে এবং তাদেরকেই দেওয়া হয় যারা ফিল্ম জগতের সঙ্গে যুক্ত। তো এবছরে যে দু হাজার তেইশে পেয়েছিল যারা, তাদের নাম হচ্ছে কোয়েল মল্লিক, অঙ্কুশ হাজরা, শুভশ্রী, শ্রাবন্তী, সায়ন্তিকা। তো এনাদেরকে কিন্তু যে মহানায়ক উত্তম কুমার সম্মান দেওয়া হয়েছিল। কেন দেওয়া হয়েছিল এটা আমার আমি জানি না, তো তোমরাই কমেন্ট করে জানাও যে কেন দেওয়া হয়েছিল। আচ্ছা, নেক্সট, বাংলা ভাষায় জলের উপর পানি শিরোনামে উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি অ্যাওয়ার্ড দু হাজার তেইশ পেলেন কে? তো এখান থেকে দুভাবে প্রশ্নটা আসতে পারে যে বাংলায় সাহিত্য একাডেমি পুরস্কার কে পেল, তার নাম হচ্ছে স্বপ্নময় চক্রবর্তী, এবং কোন উপন্যাসের জন্য পেয়েছে এটাও আলাদাভাবে আসতে পারে, সেটা হচ্ছে জলের উপর পানি, মাথায় রাখবে।
আচ্ছা, পরবর্তী আমরা প্রশ্ন দেখে নেব যে খেলা হবে এই প্রকল্পটি কি। দেখো, খেলা হবে পশ্চিমবঙ্গ বিধানসভার সময় এই যে গানটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু খুব পপুলার হয়েছিল। তো এই খেলা হবে নিয়ে একবার একটা প্রজেক্টও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। খেলা হবে এই প্রকল্পটা হচ্ছে কেন্দ্র সরকারের যেরকম একশো দিনের কাজ ছিল, এই যে একশো দিনের কাজ, এটা বাংলার একশো দিনের নিজস্ব বাংলার যে প্রকল্প, অর্থাৎ বাংলার যাদের জব কার্ড রয়েছে তারা একশো দিনের কাজ পাবে। বাংলার জন্য এই প্রকল্পটার নাম দেওয়া হলো খেলা হবে। নেক্সট হচ্ছে ওয়াটার বডি সেন্সাস হয়েছে। তো অর্থাৎ সারা দেশ জুড়ে যে ওয়াটার বডি সেন্সাস হয়েছে, কোন রাজ্যে কতগুলো পুকুর রয়েছে, জলাশয় রয়েছে, এর মধ্যে কিন্তু আমাদের গর্বের বিষয় পশ্চিমবঙ্গ কিন্তু এক নম্বরে রয়েছে এবং এটা কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গে যে সারা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে প্রায় ত্রিশ একত্রিশ শতাংশ কিন্তু ওয়াটার বডি বা জলাশয় বা পুকুর কিন্তু পশ্চিমবঙ্গে পাওয়া গেছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কোপ ইন্ডিয়া দু হাজার তেইশ। তো এটা হঠাৎ আমরা পশ্চিমবঙ্গের মধ্যে পড়বো কেন? কারণ পড়বো এই কারণেই যে এত গুরুত্বপূর্ণ একটা সামরিক মহড়া, এটা দুভাবে প্রশ্ন আসতে পারে যে কোপ ইন্ডিয়া দু হাজার তেইশ এটা কাদের কাদের মধ্যে হয়েছে? এটা ইন্ডিয়া এবং ইউএসের মধ্যে হয়েছে এবং এটা কোথায় হয়েছে? এটা পানাগড়ে হয়েছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গের পানাগড়ে হয়েছে, তার জন্য কিন্তু এটা পশ্চিমবঙ্গের যে রিলেটেড গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে আসলো। নেক্সট আমরা দেখব কুম্ভ মেলা। দেখো, কুম্ভ মেলা আমরা জানি যে বারো বছর পর যে কুম্ভ মেলা হয়, কিন্তু পশ্চিমবঙ্গে একটা কুম্ভ মেলা হয়ে গেল, সেটা হচ্ছে ত্রিবেণী। হুগলির ত্রিবেণীতে কিন্তু এই কুম্ভ মেলা সাতশো তিন বছর পর আবার পুনরায় হলো। তো তোমরা জানো যে হুগলির ত্রিবেণীতে গঙ্গা নদী, যমুনা এবং সরস্বতী এই তিনটের মিলনস্থল কিন্তু রয়েছে। বর্তমানে যমুনা নদীর কিন্তু একেবারে কোনো অস্তিত্ব নেই এবং সরস্বতী নদী রয়েছে, তা কিন্তু তার জল কিন্তু শুকিয়ে গেছে এবং গঙ্গাই একমাত্র ঠিকভাবে প্রবাহিত হয়ে চলেছে, ঠিক আছে। তো তো সেই জায়গায় কিন্তু এই কুম্ভ মেলাটা পুনরায় যে করা হলো এবং প্রচুর মানুষের কিন্তু সেখানে ভিড় করেছিল। পরবর্তী আমরা দেখে নেব যে কলকাতা বইমেলা, যে এই বছর যে কলকাতা বইমেলা হলো দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে যে কলকাতা বইমেলা হলো তার থিম কান্ট্রি কী? তার থিম কান্ট্রি হচ্ছে ইউনাইটেড কিংডম। এখান থেকে আরও একটা প্রশ্ন আসে, ঘুরিয়ে ফিরিয়ে দেয় যে কততম বইমেলা হলো এইবার দু হাজার চব্বিশে, সেটা হচ্ছে সাতচল্লিশতম, ঠিক আছে। তো তোমাদের কাছে একটা হোমওয়ার্ক প্রশ্ন থাকবে, যেহেতু এক বছরের হিসেবে দিতে পারে, অর্থাৎ দু হাজার তেইশে যে ছেচল্লিশতম যে বুক ফেয়ার হয়েছিল তার থিম কান্ট্রি কোন দেশ ছিল, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক প্রশ্ন। অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করার চেষ্টা করো এবং যারা জানো না কমেন্ট সেকশানটা ফলো করো, তাহলে কিন্তু তোমরা জেনে যাবে। পরবর্তী আমরা দেখে নেব যে ডিজিটাল ইন্ডিয়া অ্যাওয়ার্ড, এই যে ডিজিটাল ইন্ডিয়া অ্যাওয়ার্ড যে ভারত সরকার থেকে দেওয়া হলো, এটা কোন প্রকল্প অ্যাওয়ার্ডটা পেলো, সেটা হচ্ছে দুয়ারে সরকার। পশ্চিমবঙ্গ সরকারের যে দুয়ারে সরকার, যে যার মাধ্যমে কিন্তু বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলো একদম যে বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে জনগণের সামনে পৌঁছে দেওয়া হচ্ছে, সেই দুয়ারে সরকার যে প্রকল্পটা, এটা কিন্তু ডিজিটাল ইন্ডিয়ার এক নম্বর অ্যাওয়ার্ড হিসেবে ঘোষণা করা হলো। এবং এই যে অ্যাওয়ার্ডটা পশ্চিমবঙ্গের তরফ থেকে কিন্তু বিভিন্ন যে প্রতিনিধি দল গিয়েছিল এবং আমাদের ভারতবর্ষের যিনি রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মুর হাত থেকে অ্যাওয়ার্ডটা গ্রহণ করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এইখানেই পশ্চিমবঙ্গ রিলেটেড বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা এক জায়গায় তোমাদের সামনে তুলে ধরলাম। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমরা দিতে থাকবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আরও গুরুত্বপূর্ণ কিন্তু ভিডিও ফুড এসআইয়ের পরীক্ষার আপ পর্যন্ত কিন্তু তোমরা পাবে। শুধু ফুড এসআই না, আপকামিং ফুড এসআইয়ের পরে তোমরা জানো মিসলিনিয়াস হবে, তারপর ক্লার্কশিপ হবে, ডাব্লিউবিসিএস আছে, পরীক্ষা কিন্তু এই বছর চলতেই থাকবে। তারপর রেলেরও পরীক্ষা আসছে, ঠিক আছে। তো তো এগুলো কিন্তু মাথায় রাখো, খুব ভালো করে পড়াশোনা করো, এই বছরই কিন্তু চাকরি পেয়ে যাবে। খুব ভালো করে কিন্তু পড়াশোনা করতে হবে। ধন্যবাদ।